খুবই ভালো লাগছে। সাকিব যেহেতু হচ্ছে বাংলাদেশের মেগা স্টার এবং এত বছর ধরে উনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তো ওনার জায়গাটা আসলে কেউ তো নিতে পারেনি। তো এত বছরের ওনার অভিজ্ঞতায় যে এক্সপ্রেশন গুলো দেখলাম দরদ সিনেমায়, এরকম এক্সপ্রেশন আসলে এর আগে বাংলা মুভিতে দেখিনি, বা সাকিব খানের মুভিতে এ ধরনের এক্সপ্রেশন আমি আগে দেখিনি। আমি সাকিবের এই মুভির এক্সপ্রেশন নিয়ে বলবো এক কথায় চমৎকার, দুর্দান্ত।
এখন আপনি বাংলাদেশে যে এই যে বিদেশি নায়িকাগুলো আসতেছে, মেগাস্টারের সাথে কাজ করে যাচ্ছেন, বলিউডের স্টার, তো এটা আপনি কিভাবে দেখছেন? বলিউডের সোনাল চৌহান,
এইটা আমি খুব পজিটিভলি দেখছি, এর জন্য দেখছি কারণ বলিউডের একজন নায়িকা যখন বাংলাদেশে কাজ করছেন, উনি নিশ্চয়ই ওনার ফিল্মের পাবলিসিটি করছেন। সেক্ষেত্রে আমাদের দেশীয় স্টার যিনি আছেন, সাকিব খান যিনি আছেন, উনি কিন্তু বলিউডেও ফেমাস হয়ে যাচ্ছেন। তো ওনার পরিধি আন্তর্জাতিকভাবে বড় হচ্ছে, বাড়ছে, এটা ডেফিনেটলি প্লাস পয়েন্ট।
আপনি কি চান যে বাংলাদেশের সিনেমা এটা ইন্টারন্যাশনালি যাচ্ছে, এরকম সিনেমা কি আরো চান বাংলাদেশে?
কে না চায়? আমাদের দেশের সিনেমা 80s 90s এ যতখানি রিচ ছিল, মাঝে 20s এ এসে ওটা পড়ে গিয়েছিল। দেখেন কলকাতার যারা ছিলেন তারাও কিন্তু একসময় বাংলা সিনেমায় কাজ করতে উদ্গ্রীব হয়ে থাকতেন, কিন্তু আর্লি 20s এ কি হলো, কলকাতা কোথা থেকে কোথায় চলে গেল আর বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি পড়ে গেল। এখন আবারও সিনেমার স্বর্ণযুগ ফিরছে, সুদিন আসছে, এবং এটা যদি আন্তর্জাতিক পরিসরে আমরা দেখতে পারি তাহলে এটা আমাদের জন্যই ভালো হবে বলে আমি মনে করি।
আচ্ছা আপু, আপনি তো এই মুভিটা ফুল দেখছেন, মুভিতে এই নায়িকা ছাড়া বাংলাদেশের কোন নায়িকাকে বেশি মানায়?
বাংলাদেশ থেকে দুজন কাজ করেছেন, একজন হচ্ছে সাফা মারওয়া, একজন হচ্ছেন এলিনা শাম্মী। দুজনেই বেশ ভালো অভিনয় করেছেন। এবং সাফার ব্যাপারে আমি একটু স্পেশালি বলবো যে যেহেতু এটা তার ফার্স্ট মুভি, প্রথম মুভিতে উনি বেশ ভালো অভিনয় করেছেন।
আজকে সাকিব ভাইয়ের সাথে আপনার দেখা হয়েছে, তার ফুটেজ পেয়েছেন, তো আপনি যে আজকে বিষয়টা কেমন লাগতেছে?
জি, ভালো লাগছে ডেফিনেটলি।
শুধু কি এক কথায় ভালো না একটু বিস্তারিত বলবেন?
বিস্তারিত আসলে ভালো লাগছে, এর বেশি আর কি বলবো।
টিকিট নিয়ে কারাকারি বিষয়গুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, টিকিট নিয়ে কাড়াকাড়ি বা আজকে এখানে যেটা হয়েছে সেটা বেশ অনাকাঙ্ক্ষিত একটি ঘটনাই ঘটেছে বলে মনে হচ্ছে। এরকমটা না হওয়াটা কাম্য, কারণ এখানে যারা আসলে আপনারা সংবাদ সংগ্রহ করতে আসেন, আমার মনে হয় যে আপনাদের প্রপার রেসপেক্টটা দেওয়া উচিত। এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি বলেন, ডিজিটাল মিডিয়া বলেন, দুই পক্ষই কিন্তু সংবাদ সংগ্রহই করছে। তো এক পক্ষের সাথে আরেক পক্ষের মারামারি কাটাকাটি এগুলো না করে আমার মনে হয় যে সবার সাথে সবার মিলেমিশে থাকা উচিত।
Okay, thank you.
আপু, একটা প্রশ্ন ছিল যে সাকিব খানের সাথে আপনি বাংলাদেশের আর কোন নায়িকাকে বেশি পছন্দ করেন?
আপু হেডফোন।
সাকিব খান আসলে এমন একজন স্টার যার সাথে সবাইকেই মানিয়ে যায়।
আপনি কাকে পছন্দ করেন পার্সোনালি?
আমি।